হ্যালো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যেই ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউনিমেট অ্যান্ড ইউনিহেলথ নামে কোম্পানির ঔষধ। যেই সমস্ত রোগীদের শরীর খসখসা হয়ে যায়, শরীরে কোনো লাবণ্যতা ভাব থাকে না, তাদের জন্য এটি ব্যবহার করলে আপনাদের শরীরে লাবণ্যতা ভাব ফিরিয়ে আসবে। যেমন মহিলাদের শরীর খসখসা হয়ে যায়, দেখতে একটু অন্যরকম লাগে, তাদের জন্য এটি ব্যবহার করলে আপনার শরীর পুরোপুরি সফট এবং নরম কমলময় থাকবে। এটি একটি ভালো কোম্পানির প্রোডাক্ট, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। শুষ্ক ত্বকের জন্যে খুবই উপকারী একটি ঔষধ। এটি একটি লোশন জাতীয় ঔষধ বললেও ভুল হবে। আবার যেই সমস্ত রোগীদের চর্মরোগের সমস্যা আছে তাদের জন্যে এই টিপসটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।